আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে আমরা বিশ পেজের এখানে নয় নম্বরে থাকা দেখো কি বলা আছে, খালি ঘরে is greater than বা বড়, তারপর দেখো is less than অথবা ছোট প্রতীক বসিয়ে বড় বা ছোট তুলনা করি। দেখো অঙ্কটি চিহ্ন মনে রাখতে পারলে এই অঙ্কটি করা কিন্তু খুবই সহজ। দেখো এখানে এক নম্বরের অঙ্ক একটু ভালো করে খেয়াল করো। দেখো এখানে এক নম্বর অঙ্কে কি বলা আছে, দেখো বাম পাশে এখানে তিনটা অঙ্ক আছে আর ডান পাশে তিনটা অঙ্ক আছে। তো দেখো এ পাঁচ হচ্ছে একক, সাত হচ্ছে দশক আর নয় হচ্ছে শতক। এখানেও দেখো সাত হচ্ছে একক, পাঁচ হচ্ছে দশক আর নয় হচ্ছে শতক। দেখো আমরা কিভাবে ছোট অথবা বড় তুলনা করতে পারি। এখানে দেখো এখানে শতকের ঘরে নয় আছে আর এখানে শতকের ঘরে নয় আছে। আমরা এখনও বুঝতে পারছি না যে কোন সংখ্যাটা ছোট অথবা বড়। আচ্ছা, এরপরে আসো এখানে এই যে দশকের ঘরে সাত আছে আর এখানে দশকের ঘরে পাঁচ আছে। আচ্ছা, তাহলে তোমরা বলো যে সাত বড় নাকি পাঁচ বড়? নিশ্চয়ই সাত বড়। যেহেতু সাত বড় তাহলে আমাদের এই পুরো সংখ্যাটা হচ্ছে বড়। যেহেতু বড় তাহলে আমরা কি করব, আমরা এই প্রতীকটা ব্যবহার করব। তো এই প্রতীকের নাম হচ্ছে is greater than অথবা বড়। ওকে, আশা করি তোমরা এক নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। এরপরে দেখো দুই নম্বর অঙ্ক, এখানে দেখো বাম পাশে কয়টা অঙ্ক আছে, চারটা অঙ্ক, আর এখানে ডান পাশে চারটা অঙ্ক আছে। তাহলে দেখো এখানে পাঁচ হচ্ছে একক, সাত হচ্ছে দশক, চার হচ্ছে শতক আর আট হচ্ছে কি হাজারের ঘরে। এটাও দেখো এককের ঘরে, তারপর সাত হচ্ছে দশক, পাঁচ হচ্ছে শতক আর আট হচ্ছে হাজার। আচ্ছা, তাহলে দেখো এখানে হাজারের ঘরে এখানে আট রয়েছে আর এখানে হাজারের ঘরে আট রয়েছে। আমরা এখনও বুঝতে পারছি না কোন সংখ্যাটা ছোট অথবা বড়। এরপরে আসো এখানে শতকের ঘরে চার রয়েছে আর এখানে শতকের ঘরে পাঁচ রয়েছে। তাহলে এখন তোমরাই বলো যে চার বড় না পাঁচ বড়? নিশ্চয়ই পাঁচ বড়। তাহলে আমাদের এই সংখ্যাটাই বড়। তাহলে আমরা কি করব, আমরা এই প্রতীকটা ব্যবহার করব। ঠিক আছে, তাহলে কি আট হাজার চারশত পঁচাত্তর এই সংখ্যাটা হচ্ছে ছোট আর আট হাজার পাঁচশত চুয়াত্তর এই সংখ্যাটা হচ্ছে বড়। তাহলে এই চিহ্নের বা এই প্রতীকের নাম হচ্ছে কি is less than.
আচ্ছা, এরপরে দেখো তিন নম্বর অঙ্ক। এখানে দেখো মোট পাঁচটা অঙ্ক আছে আর এখানেও পাঁচটা অঙ্ক আছে। দেখো এখানে এই যে এক, এটা হচ্ছে অযুত, আর এই এক এটা হচ্ছে অযুত। তাহলে দেখো দুইটাই কিন্তু সমান। এরপরে দেখো এখানে হাজারের ঘরে কত আছে? সাত, আর এখানে হাজারের ঘরে সাত আছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এখনও বুঝতে পারছি না যে কোন সংখ্যাটা ছোট অথবা বড়। এরপরে দেখো এখানে শতকের ঘরে এখানে সাত রয়েছে আর এখানে শতকের ঘরে আট রয়েছে। তো আমরা ইতিমধ্যে বুঝতে পারলাম যে আমাদের এই সংখ্যাটা ছোট আর এই সংখ্যাটা বড়। তাহলে দেখো যেহেতু এই সংখ্যাটা বড়, তাহলে আমরা কি করব? আমরা হচ্ছে এমন প্রতীক ব্যবহার করব। তো এই প্রতীকের নাম হচ্ছে is less than অথবা ছোট। আমাদের এই সংখ্যাটা ছোট আর এই সংখ্যাটা হচ্ছে বড়। যেদিকে বড় থাকবে তার মুখটা একটু বড় হবে। আমি আবার বলছি, যে সংখ্যাটা বড় হবে তার মুখটা একটু বড় হবে, আর যে সংখ্যাটা ছোট হবে তার মুখটা কি একটু একেবারে ছোট হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এখন আমরা চার নম্বর অঙ্ক দেখি। এখানে দেখো এখানে পাঁচটা অঙ্ক রয়েছে, এখানেও পাঁচটা অঙ্ক রয়েছে। তাহলে এখানে অযুতের ঘরে তিন রয়েছে, এখানেও অযুতের ঘরে তিন রয়েছে। এরপর দেখো এখানে হাজারের ঘরে সাত, এখানে হাজারের ঘরে আট রয়েছে। তার মানে দেখো আমাদের এই সংখ্যাটা হচ্ছে বড় আর এই সংখ্যাটা হচ্ছে ছোট। আচ্ছা, যে সংখ্যাটা বড় হবে আমরা কি করব? আমরা এই এমন প্রতীক ব্যবহার করব, ঠিক আছে? তো এই প্রতীকের নাম হচ্ছে is less than অথবা ছোট। আমাদের এই সংখ্যাটা হচ্ছে ছোট আর এই সংখ্যাটা হচ্ছে বড়। যেদিকে বড় হবে তার মুখটা, মানে যে সংখ্যাটা বড় হবে তার মুখটা এই যে এমন বড় হবে, ঠিক আছে? আর যে সংখ্যাটা ছোট তার মুখটা এই যেমন ছোট হবে। আচ্ছা, এরপরে দেখো পাঁচ নম্বর অঙ্ক। এখানে বাম পাশে চারটা অঙ্ক রয়েছে আর এখানে ডান পাশে চারটা অঙ্ক রয়েছে। তাহলে দেখো আমরা আগের নিয়মে এখানে দেখো হাজারের ঘরে আট রয়েছে, এখানে হাজারের ঘরে আট রয়েছে। এরপরে দেখো এখানে শতকের ঘরে পাঁচ রয়েছে, এখানে শতকের ঘরে পাঁচ রয়েছে। আমরা এখনও বুঝতে পারছি না কোন সংখ্যাটা ছোট অথবা বড়। এরপর আসো এখানে দশকের ঘরে এখানে সাত রয়েছে আর এখানে দশকের ঘরে সাত রয়েছে। আমরা এখনও বুঝতে পারছি না কোন সংখ্যাটা ছোট অথবা বড়। আচ্ছা, এরপর আসো আমরা এককের ঘরে যাই, দেখি কোন সংখ্যাটা ছোট অথবা বড়। দেখো এখানে এককের ঘরে নয় আছে আর এখানে এককের ঘরে আট আছে। তাহলে দেখো অবশেষে আমরা সংখ্যাটা বুঝতে পারলাম যে এই সংখ্যাটা হচ্ছে বড় আর এই সংখ্যাটা হচ্ছে ছোট। তো যেদিকে বড় হবে আমরা কি করব, আমরা প্রতীকটা এইভাবে লিখে নিব, ঠিক আছে? তো এই সংখ্যাটা বড় আর এই সংখ্যাটা হচ্ছে ছোট।
এরপর দেখো ছয় নম্বর অঙ্ক, সর্বশেষ অঙ্কটি। এখানে মোট পাঁচটা অঙ্ক আছে, এখানে মোট পাঁচটা অঙ্ক আছে। তাহলে দেখো এখানে অযুতের ঘরে আছে এক আর এখানে অযুতের ঘরে আছে এক। এরপরে আসো এখানে হাজারের ঘরে আছে সাত আর এখানে হাজারের ঘরে আছে আট। তাহলে দেখো আমরা খুব সহজে বুঝতে পারলাম যে আমাদের এই সংখ্যাটা হচ্ছে ছোট আর এই সংখ্যাটা হচ্ছে বড়, কেননা সাত ছোট সংখ্যা, আট বড় সংখ্যা। তাহলে আমাদের এই পুরো সংখ্যাটাই বড়। যেহেতু বড় তাহলে আমরা এই প্রতীকটা ব্যবহার করব, ঠিক আছে? তো এই প্রতীকের নাম হচ্ছে is less than অথবা ছোট। আমাদের এই সংখ্যাটা ছোট আর এই সংখ্যাটা হচ্ছে বড়। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কটি খুব সহজে বুঝতে পেরেছো। এই নয় নম্বরে থাকা তোমাদের বিশ পেজে রয়েছে এই অঙ্কটি। আশা করি এই ভিডিওটি তোমরা দেখে থাকলে তোমরা খুব সহজে এই অঙ্কটি বুঝতে পারবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো পরবর্তী ভিডিওতে আমি তোমাদের যে যে অঙ্ক করা বাকি ছিল সেটা আমি তোমাদের দেখিয়ে দিব, ঠিক আছে? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।